দরজা দিয়ে দিছে, ই আছি আমি এই ঘরে আসছি একবার, ও ঘরে যাচ্ছি একবার, আমার মন বসছে না। আমি ডাকছি, রুবিনা ওটো ওটো ওটো।
ভাড়া বাড়ির তিনতলায় একটি রুম থেকে রুবিনা খাতুন নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, হাস্য উজ্জ্বল রুবিনা খাতুন এই মেয়েটির মৃতদেহ ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। পুলিশে চাকরি করত রুবিনা খাতুন, সেখানে কিভাবে হঠাৎই তার মৃত্যু হলো, সেখানে আত্মহত্যা কতটা সমস্যার সমাধান হতে পারে, সেই পরিবারের মানুষের কথা শোনাবো আপনাদের সামনে। সেখানে পুলিশের চাকরি করা রুবিনা আক্তারের যেভাবে সেই ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে, সেখানে সেই বিষয় নিয়ে পুলিশের যে মন্তব্য ছিল, ভিডিও ক্লিপটি দেখতে থাকুন মনোযোগ সহকারে। কারণ বর্তমানে আত্মহত্যা যেভাবে বৃদ্ধি পেয়েছে, সেই রুবিনা খাতুনের সেই মৃত্যু নিয়ে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, সেই স্বামী যেভাবে স্ত্রীর মৃত্যু নিয়ে তথ্য জানিয়েছে, অবশ্যই শুনলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুষ্টিয়া যেখানে কমলাপুরের তিনতলা একটি ভাড়া বাড়ি থেকে রুবিনা খাতুন নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, হাস্যোজ্জ্বল এই মেয়েটির যেখানে গলায় দড়ি দেওয়া মৃতদেহ উদ্ধার করা হয়। মেহেরপুর এলাকার বাসিন্দা, সেখানে পুলিশের চাকরি সুবাদে 2013 সালে সেই চাকরিতে যোগদান করে রুবিনা খাতুন। সেখান থেকে যেভাবে সেই পুলিশে বিভিন্ন স্থানে কুষ্টিয়ায় বিভিন্ন রেঞ্জে যেভাবে চাকরির সুবাদে অবস্থান, এমনকি এক পর্যায়ে বিবাহ, এমনকি পরবর্তীতে সেখানে রান্নার বিষয় নিয়ে স্বামীর সাথে কলহ জড়িয়ে যেভাবে রুবিনা খাতুন যে নাকি ঘরের দরজা দিয়ে সেখানে আত্মহত্যা করেছে বলে তার সেই রশিতে ঝোলানো সেই মৃতদেহ উদ্ধার করার পরে স্বামী এমনকি পুলিশের কর্মকর্তারা যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, চলুন প্রথমে একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
প্রায় 2 সপ্তাহ আগে বেরিয়েছে। আর ও এই কাজ করবে আমি জানিনি, আর ও আমি বিশ্বাসও করছি না ও যে কাজ করবি। তারপরে দরজা দিয়ে দিছে, আমি রান্না শেষ করেছি একটা আজানের পরে। আমি ডাকতেই আছি, আমি এই ঘরে আসছি একবার, ও ঘরে যাচ্ছি একবার, আমার মন বসছে না। আমি ডাকছি, রুবিনা ওটো ওটো ওটো, ও কথা বলছে না। আমি বলছি, তাহলে ঘুমিয়ে গেল কি? ও অন্য সময় ঘুমিয়ে যায়, রাগ করলে আমার উপরে। দিয়ে আমি এবার কি করলাম, এর ভিতরে নাসির ভাই দেখতে এসে, নাসির ভাই আর নাসির ভাইয়ের ওয়াইফ পাশের বাসার, বলছে যে কি ব্যাপার রুবিনা জি আরো ফোন দিচ্ছে, কোর্ট থেকে ফোন ধরছে না। আচ্ছা ফোন ধরছে, আমার ফোনও তো ধরছে না, আমার চাবি কেড়ে নিছে, ও আমার টাকা নিয়ে নিছে, আমি যেন বাইরে না যেতে পারি। ও আমার হচ্ছে মোটর সাইকেল চাবি কেড়ে নিছে, সব কেড়ে নিছে, কেড়ে নিয়ে ওই রুমের মধ্যে ঢুকেছে, মোবাইল সাইলেন্ট করে রেখেছে।
আমি হোয়াটসঅ্যাপ অনেকবার মেসেজ দিয়েছি, খোলো দরজা খোলো, ফোন দিচ্ছি, তো হয় না হয় না হয় না। লাস্টে নাসির ভাইরা আসলে এসে বলে কি হয়েছে আপনাদের, সকালে গ্যাঞ্জাম হইলো এখনো মিটেনি। আমি বলছি ভাই সে তো দরজা খুলেছে, তো ও খাইতে ডাকছে তো উঠছেই না। তখন বলছি কখন? আমি বলছি ও তো অনেকক্ষণ হয়ে গেল। বলছে তাইলে কোনো সাড়া শব্দ আজকে কান পেতে দেখলাম হইলা। নাসির ভাই বউ আইলো, যে নাসির ভাইকে আমি বললাম দরজা ভাঙেন। নাসির ভাই বলছে না দরজা ভাঙা যাবে না, পুলিশ সহকারে ভাঙতে হবে, নাইলে এটা আমি যেহেতু।
তখন তার কলিগরা তার বাসায় পাশের ফ্ল্যাটের আর এক ভাইকে ফোন দেয়, পরিচিত এক ভাইকে ফোন দেয়। তো ভাই আবার তার ওয়াইফকে জানে, তার ওয়াইফকে জানে। ওয়াইফ আবার তখন চলে আসে রুবিনার স্বামীর কাছে। স্বামীর কাছে এসে বলতেছে তার কলিগরা যখন ফোন দিচ্ছে সে ফোন তো পিক করতেছে না, কি হয়েছে ভাই? তখন আলাল, রুবিনার স্বামী তখন আলাল বলছে যে আপনার সে শারীরিকভাবে অসুস্থ এবং এই রান্না নিয়ে সে একটু মানে রাগ করে ঘরে গিয়ে শুয়ে আছে, আমি নিজে রান্না করতেছি, রান্না হয়ে গেলে আমি তাকে গোসল করাবো এবং খাওয়াবো। এই কথা বলতে বলতে তার কোর্টের যে কলিগরা আসছে এবং আরেক কলিগের স্বামী আসছে শান্ত, এসে তখন তাকে দরজা ধাক্কায় ডাকার চেষ্টা করে, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া শব্দ না দেওয়ায় তখন এক পর্যায়ে সে আর কি স্ক্রু ড্রাইভার দিয়ে দরজা ফাঁকা করে দেখার চেষ্টা করে, কিন্তু দেখা না যাওয়ায় সে এক পর্যায়ে শান্ত আর কি দরজা লাথি মেরে ভেঙে ফেলে। ভিতর থেকে সিটকানিতে আটকানো দরজা সে লাথি মেরে ভেঙে ফেলে। ভেঙে ফেলার পরে দেখা যায় যে সে ফ্যানের সাথে ওড়না দিয়ে গলায় ঝুলিয়ে ধরতেছে।
আসলে ধারণা করছেন যে আত্মহত্যা, তারপরেও তো বিষয়টা আপনারা তদন্ত করে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের প্রাথমিক এটা মনে হচ্ছে আত্মহত্যা। এখন পোস্টমর্টম রিপোর্ট ছাড়া এটা আমরা নিশ্চিত করে বলতে পারবো না যে এটা আসলে কিভাবে মৃত্যুটা হয়েছে।
নিশ্চিত করা যাবে না।
পোস্টমর্টম পরে আর কি যখন আমরা সুরতহাল রিপোর্ট পাবো তখন এই সুরতহাল পিএম রিপোর্ট যখন পাবো তখন আর কি আমরা কনস্টেবল Rubina ও আমাদের কুষ্টিয়ার কোর্টে খোকসা থানার জিআরও শাখা মুন্সি হিসেবে কর্মরত।
লোগোটা একটু নিচে নামাও তো।
আজকে হলো ছিল ছুটির দিন, আজকে ছুটির দিন ছিল।
হ্যাঁ, বেশি হয়ে গেল।
তো সাধারণত 2টার পরে আর কি ওরা যায়, আসামিরা 2টার পরে সময় যায়, এই জন্য ওরা 2টার পরে যায়। তো 2টার পরে যখন কোর্টে যায় না আসতে, 2টার পরে যখন ও যখন কোর্টে যায় নাই তখন ওর কলিগ যারা ছিল, কলিগ এবং কম্পিউটার অপারেটর, তারা সবাই মিলে 2টার পরে তাকে বিভিন্ন খোঁজাখুঁজি করে যখন তাকে অফিসে পায় নাই তখন তাকে ফোন দিয়েছিল, অনেকবারই ফোন দিয়েছিল, তখন সে ফোন পিক করে নাই।
কি যা ধরবে আপনি হ্যাঁ। এই সেতু ভাই, আপনার হাত চলে যাচ্ছে সব।
তখন যখন সে ফোন পিক করে নাই তখন তার কলিগদের কাছে তার স্বামীর নাম্বার ছিল না। স্বামীর নাম্বার না থাকার কারণে এই রুবিনা যে ফ্ল্যাটে থাকে এই ফ্ল্যাটের পাশে আর একজন থাকে, আর এক ভদ্রলোক, তো তাদের নাম্বার আবার তার কলিগদের কাছে ছিল, তার কাছে সে ফোন দেয়। ফোন দেওয়ার পরে উনি আবার ওনার ওয়াইফকে বলছে যে এরকম রুবিনা এরকম ফোন পিক করতেছে না, তার কলিগরা ফোন দিচ্ছে সে ফোন পিক করতেছে না।
ফোন পিক করতেছে না। তখন আপনার ওনার ওয়াইফ চলে আসে রুবিনার স্বামীর কাছে। ওই দরজায় নক করে, দরজা নক করলে এসে রুবিনার স্বামী দরজা খুলে দেয়। খুলে দিলে তাকে বলছে যে ভাই এরকম রুবিনাকে ফোন দিচ্ছে, রুবিনা তো ফোন পিক করতেছে না। তখন আলাল বলে, রুবিনার স্বামী আলাল বলছে যে এরকম তার শারীরিকভাবে সে একটু অসুস্থ এবং এই রান্না নিয়ে মানে রাগ করে সে শুয়ে আছে। তো আমি রান্না করতেছি, এই রান্না করা হয়ে গেলে আমি তখন ওর ডেকে গোসল করে খাওয়াই দিব। আমি তাকে গোসল করে খাওয়াই এই কথা বলে তখন উনি চলে যায়। চলে যাওয়ার পরে ওই যে ভদ্রলোকের কাছে তখন তার কলিগরা যখন ফোন দিছে, ওই ভদ্রলোক আবার শান্ত নামে এক ছেলেকে ফোন দিছে, আমাদের এক নারী কনস্টেবলের স্বামী সে শান্ত, তাকে ফোন দিছে। শান্ত বাসায় আসছে, শান্তর সাথে আবার আমার ওর সাথে যে কলিগ যারা ছিল তারাও বাসায় আসছে। কিছুক্ষণ পরে কলিগরা বাসায় আসার পরে ওই তার কলিগ এবং শান্ত এবং ওই যে পাশের ভদ্র মহিলা ওনারা থেকে দরজা নক করছে, অনেকবারই নক করছে। যখন ভিতর থেকে কোনো আওয়াজ পায় নাই বা কোনো দরজা খোলে নাই, তখন তারা স্ক্রুড্রাইভার দিয়ে দরজা ফাঁকা করে দেখার চেষ্টা করছে ভিতরে কি অবস্থা। এটা তো ব্যর্থ হওয়ার পরে তখন আর কি শান্ত লাথি মেরে ভিতর থেকে ছিটকানি দিয়ে আটকানো দরজা শান্ত লাথি মেরে ভেঙে ফেলে। ভেঙে ফেলে ভিতরে যায় দেখে আপনার সে ফ্যানের সাথে তারপর ঋতু উন্না দিয়ে গলায় ঝুলতেছে।
এটাকে আপনারা কি মনে করছেন, আত্মহত্যা না হত্যাটা?
আমরা প্রাথমিকভাবে যেটা দেখছি সেটা আত্মহত্যা। এখন আসলে এটা বিষয়টা নিশ্চিতভাবে বলতে পারবো না, এই কারণে পোস্টমর্টম না হওয়া পর্যন্ত এই বিষয়গুলো নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই।
আর কারোর কোনো প্রশ্ন?
মেহেরপুরের বাসিন্দা রুবিনা খাতুন, সেখানে 2013 সালে পুলিশের চাকরিতে যোগদান করা। আত্মহত্যা কতটা সমস্যার সমাধান হতে পারে, সেখানে রুবিনা খাতুন যেভাবে আত্মহত্যা করলো, স্বামীর সাথে পারিবারিক কলহ, খাবার রান্না করার বিষয় নিয়ে যেভাবে সেই কলহ বড় আকার নিলে, সেখানে রাগে ক্ষোভে রুবিনা খাতুন যে নাকি নিজের ঘরে যেয়ে সেখানে গলায় রশি দিয়ে যেভাবে সেই আত্মহত্যা করেছে বলে স্বামীর বক্তব্যে সেই বিষয়টি উঠে এসেছে, সেখানে সেটা কি আসলেই আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা, সেই সম্পর্কে পুলিশ প্রশাসন যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, সেই মৃত্যু নিয়ে যেভাবে পরিবারের মানুষের মন্তব্য ছিল, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।